আসসালামু আলাইকুম। আজকে বানাবো চাল কুমড়ার মোরব্বা। তো চাল কুমড়াটা খালা এই খোসা ছাড়িয়েছে আর ভিতরের অংশ আমি এভাবে ভেতরের অংশটা কেটে দিয়ে সাইডের অংশটা ফেলে দিয়ে মাঝখানের এই যে সাইডের অংশ আর ভেতরের অংশ ফেলে দিয়ে মাঝখানের অংশগুলো নিয়েছি। এটা একটু বড় বড় সাইজ করেই কাটতে হবে। এভাবে কেটে এই সাইজের টুকরো করে সিদ্ধ করে দুধ চিনি এর ভিতরে দিয়ে আর হচ্ছে দারুচিনি এলাচ দিয়ে তার ভিতরে দিয়ে সিদ্ধ করতে হবে। তারপর হয়ে যাবে আমার মোরব্বা। তো এই পর্যায়ে আমি সবগুলো কেটে নেব। চাল কুমড়োগুলো এরকমের ফালি করে নিয়েছি, এখন একটু ধুয়ে সিদ্ধ করব। চুলাটা ধরিয়ে দিলাম, এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। 90% সিদ্ধ হলে পানিটা সেকে দুধের ভিতর দিয়ে দিতে হবে। চাল কুমড়াটা সিদ্ধ হয়ে গেছে, চুলাটা অফ করে নিচ্ছি। এখন পানিটা ছেঁকে নিব। এখানে 1 লিটার দুধ আছে। দুধের ভিতরে দারুচিনি এলাচ দিয়ে দিচ্ছি, আর দিব চিনি, লবণ। লবণ দিচ্ছি, চিনি আরও আগে দিয়েছি দুইবার। এখন নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। পানিটা ছেঁকে নিয়েছি চাল কুমড়া। এখন দুধের ভিতরে এখানে 1 লিটার দুধ আছে, ছোট সাইজের একটা। এখন ভালো করে জাল করে ঠান্ডা করে সকালবেলা খেতে হবে, তাহলে অনেক টেস্ট হবে। এবং এর ভিতরেও দুধ এবং চিনি মিশে যাবে, তাহলে খেতে টেস্ট লাগবে।
একটু ঢাকনা দিয়ে দিচ্ছি। চুলাটা জ্বলছে হাই হিটে। 10 মিনিট অপেক্ষা করছি। হয়ে গেল আমার চাল কুমড়ার মোরব্বা। এখানে ইচ্ছে করলে এর ভিতরে কিশমিশ এবং বাদাম দেওয়া যেতে পারে। আমি আপাতত এগুলো অ্যাভয়েড করছি।